আপনার আমার চির পরিচিত একজন নবীর নাম জানা আছে, নাম হলো ইব্রাহিম। চেনেন নাকি চেনেন না? নাম শুনছেন নাকি শোনেন নাই? এবার শোনেন ইসলাম কেমন করা হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাত্রিবেলা আকাশের দিকে তাকালেন। আকাশের দিকে তাকানোর পর তিনি দেখতে পেলেন আকাশের মধ্যে কিছু তারকা দেখা যায়। কি দেখা যায়? আমরা যদি এখন আকাশের দিকে তাকাই কি দেখতে পাবো? তারকা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তারকা যখন দেখলাম তখন মনে হলো this is my Lord, এইটা বুঝি আমার প্রভু। এইরকম যখন ভাবনা চিন্তা আমার মাথায়, হঠাৎ করে দেখতে পেলাম তারকারাজির মাঝখানে বড় রকমের আরো একটা, এটার নাম কি? চাঁদ। কি নাম বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তারকার থেকে এইটা একটু বড়। তখন আমার মনে হলো this is my Lord, এইটাই আমার প্রভু হবে। এইটা একটু সাইজেও বড়, তারকার থেকে সাইজে বড় দেখা যায় নাকি যায় না? ইব্রাহিম বলে এইটা আমার রব হবে। এমন যখন মাথার মধ্যে ভাবনা আমার, হঠাৎ করে তাকিয়ে আছি আসমানের মধ্যে, দেখলাম রাত্রি গড়ি গড়ি করে যখন শেষ হয়ে যাচ্ছে, শেষ বেলায় ভোরের আগে আগে ওই চাঁদও হারিয়ে গেল, ওই তারকাও হারিয়ে গেল। যায় কি যায় না? সকালে তারকা থাকে, চাঁদ থাকে। ইব্রাহিম বলেন, মানলাম আমার প্রভু হবে, রাত্রিবেলায় শেষ। যে কেমন প্রভু আমার ছেড়ে চলে গেল। খুব টেনশনে আছি। সকালবেলা পূর্ব দিকে তাকিয়ে থাকলাম, দেখলাম লাল রক্তিম বর্ণ ধারণ করে রাত্রে যেই রকম দেখেছে তার থেকেও সাইজে আরেকটা বড় পূর্ব আকাশে উঠতেছে। ওইটার নাম কি? কি নাম বলেন তো? ইব্রাহিম বলেন this is my Lord, এইটা আমার প্রভু হবে, এইটার সাইজ আরো বড়। এটার সাইজ কি? তারকার থেকেও বড়, চাঁদের থেকেও বড়। একটু পরে যখন আরো সূর্য উপরে উঠলো তখন তাপের পরিমাণ বেড়ে গেল। ইব্রাহিম বলেন এর ক্ষমতাও বেশি, অতএব এইটা হবে। এইরকম যখন ভাবনা চিন্তা করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন একটু পরে দেখলাম সন্ধ্যা যখন হয়ে গেল, পশ্চিম আকাশে যাওয়ার পর ওই সূর্যটাও অস্ত গেল। যায় কি যায় না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আগে যা বললাম এগুলো থেকে মুখ ফিরাই নিলাম। ওই চাঁদও আমার রব হতে পারে না, ওই তারকাও আমার রব হতে পারে না, এই যে বিশাল সূর্য দেখলাম এইটাও আমার রব হতে পারে না, বরং আমার রব হবেন তিনি যিনি সবকিছু বানাইছেন আর পরিচালনা করেন। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে সেই কথা কোরআনের মধ্যে নোট করেছেন। কোরআন খুললেই আপনি পেয়ে যাবেন। সাত নাম্বার পারার ছয় নাম্বার সূরা, সূরা আনাম, এই সূরার উনআশি নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলতেছিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ইব্রাহিম বলেন, আমি আমার চেহারা ফিরাই দিলাম সেই আল্লাহর দিকে, যেই আল্লাহ আসমান আর জমিনের মালিক, যে আল্লাহ ছাড়া আসমান আর জমিনের মালিক কেউ নয়, সে আল্লাহর দিকে আমি আমার নিজের চেহারা ফেরাই দিলাম। আর আমি ঘোষণা দিলাম, একটু আগে যে বলছিলাম এইটা আমার রব, সেইটা আমার রব, আমি এই কথাগুলো থেকে পরিপূর্ণ মুক্ত। সুবহানাল্লাহ বলেন। তাহলে আত্মসমর্পণ করলেন কার কাছে? ভালো করে বলেন, কার কাছে? যখন আল্লাহর কাছে সারেন্ডার করলেন এইরকম করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, আজ থেকে তুই আর ইব্রাহিম না, আজ থেকে তোর নাম হবে মুসলিম। নাম কি হবে? যারা ইসলাম ধর্ম পালন করে তাদের নাম আমরা কি দিয়েছি? কি বলেন তো? যারা ইসলাম মানে তাদের নাম। সেদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আল্লাহ রেখেছেন ইব্রাহিম, তোর নাম মুসলিম। তোর নাম কি? এই কথা আমার বানানো কোরআন খুলবেন বাড়িতে গিয়ে, তিন নাম্বার পারার তিন নাম্বার সূরা, সূরা আল ইমরানের সাতষট্টি নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মাকানা ইব্রাহিমু ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম ইহুদিও নয়, ইব্রাহিম খ্রিস্টানও নয়, ইব্রাহিম শুধুমাত্র একমাত্র খাঁটি মুসলমান। সুবহানাল্লাহ বলেন।